সা গা রে মা গা পা সা রে গা মা পা পা। কি ভাবছেন বন্ধুরা, খুব শক্ত? না, শক্ত কিছুই নয়। এর আগে তো আপনাদের করিয়েছি জাম্পিং নোট, সা গা রে মা গা পা, এগুলো তো করিয়েছি। এর সঙ্গে জুড়ে দিয়েছি কি সা রে গা মা পা পা। শুধু আপনাদের এই জাম্পিং নোটটা সুরে মিলছে কি না সেটা জানবার জন্যে সা রে গা মা পা পা, এই যে সা গা রে মা গা পা আপনারা বলছেন, কিন্তু সেটা সঠিক হচ্ছে কি না সেটা জানবার জন্যে সা রে গা মা পা পা প্লেন নোটটা বলে শুধু মিলছে কিনা দেখে নেওয়া, কিন্তু এটা এই পাল্টার মধ্যেই আছে। তাহলে কি আরেকবার দেখাই, সা গা রে মা গা পা সা রে গা মা পা পা, আর এটা তেওড়া তালে আসবে। যেমন দেখুন সা গা একটা মাত্রায়, সা গা রে মা গা পা সা রে গা মা পা পা, লাস্টের ছয় আর সাত নম্বর মাত্রায় পা পা একটা একটা করে নোট পড়ছে। তার আগে এক দুই তিন চার পাঁচ পর্যন্ত দুটো করে লাগছে, সা গা রে মা গা পা সা রে গা মা পা পা, পাঁচ পর্যন্ত দুটো করে, সা গা রে মা গা পা সা রে গা মা পা পা, তাহলে ছয় আর সাতে একটা করে নোট পড়ছে পা পা। এবার আমি পুরোটা করছি দেখুন, সা গা রে মা গা পা সা রে গা মা পা পা, রে মা গা পা মা ধা রে গা মা পা ধা ধা, গা পা মা ধা পা নি গা মা পা ধা নি নি, মা ধা পা নি ধা সা মা পা ধা নি সা সা। এবার অবরোহণটা ঠিক একইভাবে হবে। আপনারা বাড়িতে তাল দিয়ে প্র্যাকটিস করতে পারেন। যদি সুরে মনে হয় যে খুব একটা ভালো লাগছে না, তাহলে আস্তে আস্তে প্র্যাকটিস করবেন। প্রথমেই স্পিডে বা কোনো একটা গতি নিয়ে ভাববেন না, প্রথমে সুরে মেলানোর চেষ্টা করবেন, তারপরে ওটা ভালো করে হয়ে গেলে তারপরে সেটা তালে মেলানোর চেষ্টা করবেন। আর অবরোহণটা দেখিয়ে দিই। সা ধা নি পা ধা মা সা নি ধা পা মা মা নি পা ধা মা পা গা নি ধা পা মা গা গা ধা মা পা গা মা রে ধা পা মা গা রে রে পা গা মা রে গা সা পা মা গা রে সা সা। এইভাবে প্র্যাকটিস করতে থাকবেন আরোহণ অবরোহণ পর্যন্ত। পুরোটাই প্র্যাকটিস করবেন, ধীরে ধীরে করবেন, ধৈর্য ধরে করবেন। শুধু লক্ষ্য রাখবেন যে সুরে মিলছে কিনা, প্রত্যেকটা সুরে তানপুরার সঙ্গে প্রত্যেকটা পর্দা সুরে মিলছে কিনা লক্ষ্য রাখবেন।